ভুট্টা একটি পুষ্টিকর খাদ্যশস্য যা শরীরের সামগ্রিক সুস্থতা নিশ্চিত করতে সাহায্য করে। এটি পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ভুট্টা বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিনে সমৃদ্ধ, যা শরীরের বিভিন্ন অংশের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনায় সহায়তা করে। ভুট্টার দানা মানুষের খাদ্য হিসেবে এবং ভুট্টার গাছ ও সবুজ পাতা উন্নত মানের গোখাদ্য হিসেবে ব্যবহৃত হয়। হাঁস, মুরগি ও মাছের খাদ্য হিসেবেও এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। শুধু পশু, মুরগির খামার ও মাছের চাহিদা মেটানোর জন্যই বছরে প্রায় দুই লক্ষ সত্তর হাজার টন ভুট্টা দানা প্রয়োজন। বাংলাদেশে ভুট্টার আবাদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে চর এলাকায় এর আবাদ বৃদ্ধি পাচ্ছে। এক বিঘা জমিতে ভুট্টার আবাদ করলে কত টাকা লাভ হতে পারে তা আমরা এখন কৃষকের মুখ থেকেই সরাসরি শুনব।
আমার নাম রাশেদ ইসলাম রনি, আমি একজন সংবাদকর্মী, প্লাস আমি কৃষিকাজের সঙ্গে মানে জড়িত আছি দীর্ঘদিন ধরে। আমি দীর্ঘদিন ধরে আমি আমার মাছপাড়ায় প্রথম ভুট্টা লাগাই আমি প্রায় সাত আট বছর যাবত। এখন অনেকেই ভুট্টা লাগাচ্ছে। আমার এই ভুট্টা প্রায় দেড় বিঘা জমিন একটু বেশি হবে। এবছর আমি ভুট্টা লাগাইছি, লাগালাম প্রথমে তিন চাষ দিছি, চাষ, তারপরে আপনার ভুট্টা লাগাইছি, বীজ কিনছি, পানি দিয়েছি, তারপর ক্ষেত নিড়ানি সহ ভুট্টা তোলা সহ প্রায় আমার এই দেড় বিঘার বেশি জমিন এর মধ্যে প্রায় পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। এর বিনিময়ে আমি আশা করতেছি যে পঞ্চাশ থেকে ষাট মণ ভুট্টা আমার এই ক্ষেত্রে আসবে। এবং আমি এই খড়ি, আমার এই ভুট্টা ক্ষেত্রে দেড় বিঘা বেশি খড়ি কম করলেও মানে আমার প্রায় এক দেড় বছর আমার মানে খড়ি কিনতে হবে না আমাদের পরিবারের। আমি ভুট্টার কাঁচা পাতা বিক্রি করছি প্রায় তিন হাজার টাকার মতো বিক্রি করছি। আমার কাছে মনে হয় ভুট্টা লাভজনক এবং পরিশ্রম কম, এই জন্য আমি ভুট্টা প্রতি বছর ভুট্টা করি। এগুলো আমি বিক্রি করি বিভিন্ন বাসায় বা আমার বাড়িতে এই লোকজন আসে কিনতে। কিন্তু একটা দুঃখের বিষয় হলো আপনার ভুট্টা চল্লিশ কেজি জায়গায় তারা বিয়াল্লিশ কেজি করে নিয়ে যায়। এটা বলে দুই কেজি দলতা, যারা এটা অনেক কৃষকের জন্য, এটা কৃষকরা ন্যায্য মূল্য থেকে তারা বঞ্চিত হয়। আমাদের বকশীগঞ্জ উপজেলা কৃষি অফিস, আমাদের কৃষি অফিসে যারা সেক্টর আছে আমাদের উপজেলা, আমার আমাদের পৌরসভা সেক্টর রাকিব ভাই, সে প্রতিনিয়তই আইসে আমাদের কি কি করণীয় করতে হবে সে সবসময় খোঁজ দিত এবং সে বিভিন্ন পরামর্শ দিত। এর জন্য এইবার আমার ভুট্টার আর ভালো বাম্পার ফলন হয়েছে। আমার এই জমিনের পরিমাণ হলো দেড় বিঘার বেশি। এই আশা করছি এই আমার এই জমিনের ভুট্টার একদম আদ্যবন্ধ মানে তোলা থেকে একদম এই পর্যন্ত পঁচিশ হাজার টাকার মতো খরচ হবে। আমি পঞ্চাশ থেকে ষাট মণ ভুট্টা পাবো। আশা করছি আট আঠারো থেকে বিশ হাজার টাকা আমার লাভ হবে।